আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মানি না, মানবো না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে একটি বিশাল মিছিল আসতেছে। তো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব মিছিলটা কিসের। ভাই, একটু কথা বলা যাবে? ভাই আমি সাংবাদিক মোহাম্মদ মাসুদ, প্রতিবাদ টিভির পক্ষ থেকে। আপনাদের আন্দোলনটা মূলত কিসের?
আপনি আমাদের দাবি রাখতে পারবেন না। আমাদের গন্তব্য সোনাকাটা চত্বর, আপনি সরেন। আমাদের দাবি রাখতে পারবেন না।
ভাই একটু কথা, ভাই আমাদের লাইভ চলতেছে ভাই। ভাই একটু ভাই, মানে আপনাদের আন্দোলনটা কিসের?
আমাদের সাথেই বারবার বৈষম্য করা হয়। কেন আমাদের সাথে বৈষম্য করা হয়? আমরা মানি না, মানি না, মানবো না।
ভাই ভাই মূলত বৈষম্যটা কিসের?
কেন আপনি জানেন না প্রতিবার বাজেটে বিড়ির দাম বাড়ানো হয়?
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের আন্দোলনটা মূলত বিড়ির দাম। কি বিড়ির দাম বাড়ছে?
হ্যাঁ,
এই লাইট টেলিকাস্ট বন্ধ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আপনারা জানেন প্রতিবার বাজেটেই বিড়ির দাম বাড়িয়ে দেওয়া হয়। কেন? আমাদের সাথেই কেন? তো এই ব্যাপারে আমাদের বিড়িখোর কমিটির মূর্খ সমন্বয়ক মরহুম মোহাম্মদ জাহিদুল,
মরহুম না, জনাব।
সরি, জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ ভাই কিছু বলেন।
প্রিয় সমাবেশ, আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন প্রত্যেক বছরেই বাজেটে বিড়ির দাম বাড়ানো হয়,
মানি না, মানবো না,
আমাদের সাথে বৈষম্য করা হয়, আমাদের সাথে অন্যায় করা হয়। আপনারা জানেন প্রত্যেক পাড়া মহল্লায় আনাচে কানাচে বিড়িখোররা ধুকে ধুকে মরছে। আমাদের সাথে অন্যায় করা হয়, আমাদের সাথে বৈষম্য করা হয়। আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। আমরা এর একটা সুরাহ চাই, আমরা এর একটা সমাধান চাই।
মানি না, মানবো না,
আপনারা জানেন প্রত্যেক বছরেই আমাদের সাথে অন্যায় করা হয়।
মানি না, মানবো না,
আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি একটি বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের জন্য। আমরা আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব,
মানি না, মানবো না।
আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা প্রত্যেক পাড়া মহল্লায় আমরা সংগঠন করে তুলব। যদি বিড়ির দাম না কমানো হয় আমরা প্রত্যেকে বিড়ি খাওয়া ছেড়ে দেবো। বিড়ি খাওয়া ছাড়বো না, ছাড়বো না। প্রিয় বন্ধুরা, আমরা সকলে ঐক্য করে তুলবো।
এক হও, ঐক্য করো, বিড়ির জন্য লড়াই করো,
এক হও, ঐক্য করো, বিড়ির জন্য লড়াই করো।
এক হও, ঐক্য করো। ভাই পুলিশ, ভাই পুলিশ।
বন্ধুরা, আপনারা কেউ ঘাবড়াবেন না, আমাদের সংগ্রাম চলতে থাকবে, চলবেই।